হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে রান্না করব Ilish মাছ ভুনা। Ilish মাছ ভুনা রান্না করার জন্য Ilish মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিছি। এরপরে Ilish মাছগুলো হলুদ আর লবণ দিয়ে এগুলো মাখিয়ে নেব। তারপরে Ilish মাছগুলো সুন্দর করে ভেজে নেব। আর এই Ilish মাছের যে লেজা, তারপর মাথা, এগুলো কচু তরকারি দিয়ে রান্না করব। তো Ilish মাছে সুন্দরভাবে হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। এরপর একটা কড়াইতে সামান্য তেল দিয়ে এই Ilish মাছগুলোকে ভেজে নেব। তো সব মাছগুলোকে একে একে একদম সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা কড়াইতে যে Ilish মাছ ভাজার যে তেলটা, ওই তেলটা দিয়েই আমি Ilish মাছ ভুনা করব। Ilish মাছ ভুনা করার জন্য একটা কড়াইতে পেঁয়াজ দেবো। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, তারপরে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। পানিটা হালকা গরম হয়, তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোল টানিয়ে নেব। যে যেমন ঝোল খায় তেমন ঝোল রাখবে। তো আমার মিনি ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন এবং সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।